ত্রিপুরায় আরেকটি সরকারি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। গত কিছু মাস যাবৎ আমরা দেখেছি এক এক করে বিভিন্ন চাকরির যে প্রসেসগুলো আছে তা কমপ্লিট করা হচ্ছে, মেরিট লিস্ট প্রকাশ করা হচ্ছে। মাননীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী নতুন নতুন পোস্ট ক্রিয়েশন হচ্ছে, নতুন নতুন নিয়োগের বিজ্ঞাপন আসছে, বিজ্ঞাপন শেষে কমপ্লিটও হচ্ছে এবং মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে তাদের কংগ্রেস অভিনন্দনও জানানো হচ্ছে। স্বাভাবিক, লিখিত পরীক্ষার মাধ্যমে অনেকটা লড়াই করে এই জায়গাতে আসতে পেরেছে, তাই সবাইকে অভিনন্দন জানানো মাস্ট দরকার। চাকরি ত্রিপুরাতে হচ্ছে না, কিন্তু যেই পরিমাণে হচ্ছে, যারা ট্যালেন্টেড, যারা ভালোভাবে পড়াশোনা করছে, তারা কিন্তু নিজের নামটা কিন্তু চাকরির যে হলুদ খামে সেটাতে কিন্তু লিখিয়ে ফেলছে। আরেকটা চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, সবাইকে অভিনন্দন, কংগ্রেস জানাচ্ছি। তোমাদের কঠোর পরিশ্রম, একতা, তোমাদের ধৈর্য, তোমাদের পড়াশোনা তোমাদের এই জায়গাতে নিয়ে আসতে পেরেছে। আশা করছি ত্রিপুরা সরকারের যে বাকি যে মেরিট লিস্টগুলো আছে, বাকি যে সরকারি চাকরি মেরিট লিস্টগুলো আছে, সেগুলিও খুব শীঘ্রই প্রকাশ করা হবে। আমরা সেগুলো বিষয়ে আলোচনা করব, যে যে চাকরি মেরিট লিস্টগুলো বর্তমানে বা যে যে চাকরি প্রসেসগুলো বর্তমানে পাইপলাইন আছে। প্রথম ভাগে আমরা যে চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, যারা যারা ভাগ্যবানরা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের বিষয়ে আমরা কথা বলছি বা সেই মেরিট লিস্টটা আমরা দেখে নিচ্ছি। নেক্সট প্রসেস কী, নেক্সট ইন্টারভিউ ডেট কী, কীভাবে ইন্টারভিউতে ক্র্যাক করতে হবে, কীভাবে আমরা হলুদ খামটা পার্মানেন্টলি আমাদের হাতে নিতে পারবো সেই বিষয়ে দেখব। পাশাপাশি পরে আমরা চেষ্টা করব বাকি যে চাকরি প্রসেসগুলো আছে সেগুলো কোথায় আটকে আছে, কী হচ্ছে, পাইপলাইন কতটুকু এগিয়েছে আর কবেই বা শেষ হবে। চাকরির যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে সেটা প্রকাশিত হয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক একটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো, অ্যাডভার্টাইজমেন্ট টু দু হাজার চব্বিশ। অ্যাডভার্টাইজমেন্টের আইটেম নাম্বার দুইটা ছিল, আইটেম নম্বর ওয়ান অ্যান্ড টু। বিশ এক দুই হাজার চব্বিশের ডেটে অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো। পোস্ট নাম ছিল সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট। এখানে দুইটা ডিপার্টমেন্টে নিয়োগের জন্য বিজ্ঞাপনটা এসেছিলো। একটা এসেছে তোমাদের ফিনান্স ডিপার্টমেন্টের আন্ডারে, ডাইরেক্টর অফ ট্রেজারি, আরেকটা এসেছিল ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের আন্ডারে, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টের আন্ডারে। সবাই ফর্ম ফিল আপ করেছে, সবাই প্রেফারেন্স দিয়েছে। প্রেফারেন্স অনুযায়ী দুইটা পোস্টের জন্য যারা ক্যান্ডিডেটরা সিলেক্টেড হয়েছে তারা নাম এখানে চলে এসেছে। যারা এই নাম অনুযায়ী এখানে বা এই লিস্ট অনুযায়ী ইন্টারভিউ ডেট রাখা হয়েছে উনত্রিশ এপ্রিল দু হাজার ছাব্বিশ। উনত্রিশ এপ্রিল থেকে মানে শুরু হয়ে যাবে interview. Common interview personality schedule to held in the community secretariat at Agartala on or from উনত্রিশ এপ্রিল। উনত্রিশ এপ্রিল বা তার থেকে শুরু হয়ে যাবে ইন্টারভিউ। সেইভাবে তোমাদের মানে প্রিপারেশন নিতে হবে, হাতে এক মাস সময় আছে। Item number one, senior computer assistant group C non gazetted under director treasury and finance department under যারা সিলেক্টেড হয়েছে রিটেন এক্সাম দিয়ে one thousand ten thousand one, one zero zero four three, one zero zero five eight, one zero zero seven five, one zero one zero one, one zero one eight two, one zero one nine zero, one zero two zero six, one zero two two one, one zero two seven zero. এভাবে এখানে যারা যারা সিলেক্টেড হয়েছে তাদের নাম এখানে চলে এসেছে। Group C director of finance ডিপার্টমেন্টের আন্ডারে প্রায় তিরাশি জন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। এখন তিরাশি জন ক্যান্ডিডেটের ইন্টারভিউ হবে। ইন্টারভিউর পরে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। ফাইনাল মেরিট লিস্ট মে মাসের দিকে প্রকাশিত হবে। তোমাদের সবাইকে অভিনন্দন, কংগ্রেস জানাচ্ছি যারা ফিনান্স ডিপার্টমেন্টের ট্রেজারি ডাইরেক্টর অফ ট্রেজারি আন্ডারে যারা সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। আশা করি ইন্টারভিউ তোমাদের সাকসেস হবে। আর সাবজেক্ট রিলেটেড কোশ্চেনগুলো একটু বেশি স্টাডি কিন্তু অবশ্যই করতে হবে। তাছাড়া সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট যারা Department of Industry and Commerce ডিপার্টমেন্টের আন্ডার যারা যারা সিলেক্টেড হয়েছে প্রেফারেন্স অনুযায়ী one zero zero three three, one zero zero four three, one zero zero four eight, one zero zero five eight, one zero zero seven five, one zero zero eight eight, one zero one zero one, one zero one zero one two zero, one zero one two seven, one zero one eight two, one zero one nine zero, one zero two zero six. এখানে যারা finance information technology department under যারা সিলেক্টেড হয়েছে তাদের নাম এখানে উল্লেখিত আছে। তারা নেক্সট প্রসেস হলো চাকরির জন্য ইন্টারভিউর জন্য নিজের প্রিপারেশন জারি রাখা। এখানে বলা হচ্ছে the provisional eligible candidate are instructed to submit self attested copy of request document at mention in the said advertisement. Advertisement মূলে তোমাদের সমস্ত সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলি প্রোভাইড করতে হয়েছে reception counter on and before seventh April. Seven এপ্রিলের ভিতরে কিন্তু তোমাদের সবগুলা ফর্ম কিন্তু জমা দিয়ে দিতে হবে। সবগুলা এই তোমাদের ফর্ম, তারপর তোমাদের সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো যা আছে যা তোমাদের জমা দিয়ে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের আর জমা দেওয়ার সুযোগ থাকবে না। বিষয় জানার জন্য টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে বলা হয়েছে। এটা ফরম্যাট ফিলিং আপ তোমাদের connection in the recruitment process senior computer assistant, এই যে ফরম্যাট সেই ফরম্যাটটা তোমরা অবশ্যই ফিল আপ করে নেবে। Senior computer assistant, director of treasury, finance department, item number one, item number two. তোমার সিকোয়েন্স অফ প্রেফারেন্স কি, মানে কোনটাতে তোমার ফার্স্ট প্রেফারেন্স কি, সেকেন্ড প্রেফারেন্স কি, সেভাবে এটা ফর্ম ফিল আপ করে নেবে। সিগনেচার নিয়ে অবশ্যই চলে যাবে to the secretary public service কমিশনের এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে এই বাকি যে চাকরি প্রসেসগুলো আছে সেগুলো নিয়ে এসে যদি আমরা বেশি কিছু বলবো না, বিশেষ করে পুলিশ কনস্টেবল বা স্পেশাল এক্সিকিউটিভ, স্বাস্থ্য দপ্তরের এমপিডাব্লিউ যে প্রসেসগুলো আছে সেগুলা আমরা আশা করছি এপ্রিল মাসের ভিতরে একটা গুড নিউজ আশা করছি। সমস্ত কিছু আশার উপর ডিপেন্ড করছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর কথাই আমরা ধরে নিচ্ছি কিছুদিন, সে কিছুদিন তো আর সাকসেস হচ্ছে না। আশা করছি এপ্রিল মাসের দিকে কোনো একটা গুড নিউজ পাওয়া যাবে এই তিনটা চাকরির প্রসেস নিয়ে। বাকিগুলা ফায়ার সার্ভিস বা জেল পুলিশ নিয়ে কোনো নতুন কোনো শব্দ বা গল্প নেই, এগুলা অনেকটা ক্যান্সেলের পথে এগোচ্ছে হয়তো, বা অনেকটা এগুলা নিয়ে সরকার উদাসীনতাহীন, বা এগুলা নিয়ে সরকার কোনো কথা বলতে চায় না। এগুলো অনেকটা আমাদের জিডিএস যে রিক্রুটমেন্টটা হয়েছিল, গ্রামীণ রোজগার সেবক যে জিআরএস এর রিক্রুটমেন্টটা হয়েছিল দুই হাজার সতেরো আঠারো আঠারো উনিশ সপ্তবর্ষে, অনেকটা সেটার মতো হয়ে যাচ্ছে। জিআরএস এর নিয়োগ প্রক্রিয়াটাও ক্যান্সেল করা হয়নি, কিন্তু সেই প্রক্রিয়া কিন্তু আগু আজও কিন্তু শেষ হয়নি, কিন্তু অফিসিয়ালি কিন্তু ক্যান্সেল করা হয়নি। অনেকটা ফায়ার সার্ভিস জেল পুলিশ সেরকমই অফিসিয়ালি ক্যান্সেল করা হয়নি, কিন্তু শুরুও হয়নি। অলরেডি বোর্ডের টাইম পিরিয়ড শেষ, অলরেডি সেটা ইনভ্যালিড হয়ে গেছে। নতুন করে বোর্ড গঠন হবে বা নতুন করে চাকরি প্রসেস শুরু হবে এই বিষয়ে কিন্তু সরকারের কোনো চিন্তা ভাবনা নেই। এসসিটি ইস্যুটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন, সুপ্রিম কোর্টের উপর ডিপেন্ড করছে। সুপ্রিম কোর্ট যদি সে বিষয়ে কোনো পজিটিভ রেসপন্স দেয়, সুপ্রিম কোর্টের রায়ের উপর ডিপেন্ড করছে সমস্ত কিছু। তাই সে বিষয়ে সরকারের কোনো মাথা ব্যথা বা কোনো চিন্তাধারা নেই, কারণ সুপ্রিম কোর্ট যেটা বলবে সরকার সেটাই করবে। বাকি চাকরির প্রসেসগুলো তেমন কিছু আর নেই। ত্রিপুরা বর্তমানে সরকারি চাকরির প্রসেস খুব কমই আছে। ম্যাক্সিমাম চাকরির প্রসেস কমপ্লিট করে নিয়েছে হয়তো, বা ম্যাক্সিমাম চাকরির প্রসেস এখনও শুরুও হয়নি। মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়ে বসে আছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসের জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট আসবে সেটাই কোনো আসেনি। পুলিশ কনস্টেবল হোক, এসআই হোক, বা ফরেস্ট গার্ড হোক, বা জেল পুলিশ দপ্তর হোক, বিভিন্ন দপ্তর অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট মন্ত্রিসভার সিদ্ধান্তমূলক পোস্ট ক্রিয়েশন করা আছে, কিন্তু এখন অ্যাডভার্টাইজমেন্টগুলো আসেনি। সমস্ত কিছু আস্তে আস্তে ধীরে দেরি হচ্ছে। সব কিছু ডিপেন্ড করবে দুই হাজার আঠাশ সালের নির্বাচনের পূর্বে এক এক করে নতুন নতুন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট আসতে থাকবে। কারণ নির্বাচনের পূর্বে আমরা দেখেছি দুই হাজার তেইশ সালে নির্বাচনের পূর্বে special executive, jail police, fire service, তারপরে পুলিশ কনস্টেবল অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট রাতারাতি বেরিয়েছিল এবং অ্যাডভার্টাইজমেন্টগুলো ইন্টারভিউ সব কিছু শুরু হয়ে গেছিলো তেইশের নির্বাচনের পূর্বে, কিন্তু নির্বাচন শেষ হওয়া সব বন্ধ। আশা করছি সেভাবে আঠাশে জন নির্বাচন আসবে, নির্বাচনের প্রাককালে ছাব্বিশ সাতাশের দিকে প্রচুর নতুন ভ্যাকেন্সি আসবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে এবং সবার কাছে একটা নিউজ পৌঁছে যাবে যে আমরা নতুন করে চাকরি দিচ্ছি, আঠাশে নির্বাচন আমাদের সাথে থাকো, নির্বাচন কমপ্লিট হওয়ার পর আমাদের সমস্ত চাকরি প্রসেসগুলো কমপ্লিট করে নিব, বা নির্বাচন আচরণবিধির জন্য আমরা চাকরি প্রসেসগুলো কমপ্লিট করতে পারছি না। প্রত্যেকটা সরকার এই পথেই এগোয়। নির্বাচন আসলে ডান হোক বাম হোক বেকারদের কথা চিন্তা ভাবনা হয়, বেকারদের কথা নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা হয়, কিন্তু সরকার যখন নির্বাচন চলে যায় তখন সেই সব কিছু পড়ে থাকে। এখন তো কোনো কোনো নির্বাচন নেই, নির্বাচন আচরণবিধি নেই, তারপরেও চাকরি প্রসেসগুলো কমপ্লিট করা হচ্ছে না। এতেই বোঝা যায় নির্বাচন আচরণ বলছে চাকরি প্রসেসে কোনো বাধা নয়। সরকারের সঠিক চিন্তাধারা, সরকারের পজিটিভ ওয়ে যদি থাকতো তাহলে এক একটা চাকরির প্রসেস চার বছর পাঁচ বছর লেগে যেত না। ধন্যবাদ আর কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে। তোমরা ভালোভাবে কঠোর পরিশ্রম করো ইন্টারভিউর জন্য। আশা করছি তোমরা আমাদের ত্রিপুরার ভবিষ্যৎ, তোমরা আমাদের ত্রিপুরার যে এমপ্লয়ি স্ট্রাকচারটা বা ত্রিপুরা উন্নতিতে তোমরা প্রথম সারিতে এসে কাজ করবে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.